শীতের সকালে গা গরম করার মতো একটা ঝাল ঝাল লোভনীয় স্বাদের কাঁচামরিচের ভর্তা রেসিপি আজ শেয়ার করছি। কাঁচামরিচের এই ভর্তাটা আপনি একবার তৈরি করে স্টোরিং করতে পারবেন বাইরের নর্মাল টেম্পারেচারেই এক সপ্তাহ পর্যন্ত। So let's get cooking and welcome back to Dil Sahara's world. শীতের সময় কিন্তু প্রচুর পরিমাণে কাঁচামরিচ পাওয়া যায়, আর এই কাঁচামরিচগুলো দেখলেই মনে হয় যে এটা দিয়ে যদি কোনো ধরনের একটা রেসিপি তৈরি করা যেত। সো একটা কড়াইয়ে আমি কাঁচামরিচ নিয়েছি আর প্রায় এক মুঠার মতো নিয়েছি আস্ত রসুনের কোয়া। এরপর কোনো ধরনের তেল ছাড়াই এই রসুন এবং কাঁচামরিচটাকে আমি প্রায় 2 মিনিটের জন্য শুকনো খোলায় ভেজে নেব। তারপর এখানে আমি 2 টেবিল চামচের মতন রেগুলার রান্নার তেল অ্যাড করছি আর সাথে সাথে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, কারণ তেলটা দেওয়ার সাথে সাথেই কিন্তু মরিচগুলো ফুটতে শুরু করবে। আর ঢাকনাটা দেওয়ার পরেও 2 থেকে 3 মিনিটের জন্য আমি দমে রেখে দেব, যাতে মরিচগুলো সফট হতে পারে। মরিচগুলো কিন্তু একদম খুব বেশি ভাজার দরকার নেই। এগুলো দেখেন কীরকম ভাজা হয়েছে, মানে ভাজাও হয়েছে আবার অনেকটা কাঁচাও রয়েছে। এই ভর্তার স্মেলটা কিন্তু খুব ভালো আসবে। সো এখন আমি এই কাঁচামরিচ আর রসুনগুলোকে একটা ছোট একটা বলেও তুলে নিচ্ছি। অলরেডি কাঁচামরিচ থেকে কিন্তু দারুণ দারুণ একটা ফ্লেভার বের হয়েছে আর কাঁচামরিচের কালারটাও কিন্তু অসাধারণ এসেছে। সো সেম কড়াইয়ে আমি বড় সাইজের একটা পেঁয়াজ দিয়ে সফট করে ভেজে নেব। এখানে কিন্তু আমি আর কোনো তেল অ্যাড করিনি, যতটুকুন তেল ছিল ওটাতে কিন্তু ভেজে নিয়েছি। এরপর এক মুঠের মতন ধনিয়া পাতা কুচি দিয়েছি। ধনিয়া পাতাটা দেওয়ার পরেও এই ধনিয়া পাতাটাও কিন্তু আমি খুব বেশি সময় ধরে ভাজবো না, মানে একদম হয় কি খুব বেশি ভেজে ফেললেও কিন্তু ভর্তার টেস্টটা অন্যরকম হয়ে যায়। আমি কিন্তু সব কিছুই ভেজে নিয়েছি, বাট কালারটা কিন্তু একদম স্ট্রং রয়েছে। এটার দেখতে যেমন সুন্দর লাগবে আর খেতেও কিন্তু অসাধারণ লাগবে। এখন এই সবগুলো ইনগ্রেডিয়েন্টকে আমি একটা মিক্সিং জারে দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। আপনি চাইলেই মিক্সিংয়ের কাজটা শিলপাটাও করে নিতে পারেন। আচ্ছা, একটা প্যানে আমি 3 টেবিল স্পুনের মতন সরিষার তেল নিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে আগে থেকে মিক্স করে রাখা মরিচের মিক্সচারটা এই গরম তেলে ঢেলে দিচ্ছি। যারা কালো জিরা ফোড়নটা পছন্দ করেন তারা চাইলে এই তেলে সামান্য কালো জিরাও ছড়িয়ে দিতে পারেন। কাঁচামরিচের এই ভর্তাটা আপনি একবার তৈরি করে ফ্রিজ ছাড়াই বাইরে নর্মাল টেম্পারেচারে সংরক্ষণ করতে পারবেন এক সপ্তাহ পর্যন্ত। এই এক সপ্তাহের ভিতরে আপনার কোনো এয়ারটাইট বক্স বা কাচের বয়ামে সংরক্ষণ না করলেও চলবে। তেলের সাথে এখন আমি মরিচটাকে ভাজতে ভাজতে একটা শুকনো পর্যায়ে নিয়ে যাব। যেহেতু আমি এখানে কোনো ধরনের লবণ ব্যবহার করিনি, তাই এখন আমি এখানে 1 টেবিল স্পুন লবণ ব্যবহার করছি।
একটা অসাধারণ ফ্লেভারে আমার সারা ঘর কিন্তু ঘ্রাণে মোমো করছে। আর ঝাল প্রেমীদের জন্য এটা একটা বেস্ট আইটেম হতে পারে, কারণ এই ভর্তাটা একবার তৈরি করবেন আর মাস জুড়েই সংরক্ষণ করতে পারবেন। সো এরকম আর অনেক সুন্দর, সহজ এবং সুস্বাদু রান্নার রেসিপি পেতে অবশ্যই Dil sahara's world-এর সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকার আমন্ত্রণ করছি।